দিয়ে বুঝেন মশলাটা আমি বুঝাচ্ছি আপনাদেরকে। লাশ খাটে শুয়ে আছে, তাহলে যাকে খাটের ভিতরে ভরে রেখেছে সেই লোকটা মরা না জিন্দা? মরা। তাহলে মরা মানুষকে খাটে ভরে রেখে ইমাম সাহেব সূরা ফাতিহা পড়ছে, বলেন কোরআন পড়া হলো না হলো না? ঠান্ডা মাথায় শান্তভাবে বুঝে বলবেন। কুল হুয়াল্লাহ সূরা পড়ছে, কোরআন পড়া হলো না হলো না? তাহলে মরা মানুষকে সামনে রেখে যারা কোরআন পড়ে, মরা মানুষকে খাটে ভরে যারা নামাজ পড়ে, আপনার কোরআন পড়ে, তারাই আবার পরবর্তীতে ফতুয়া দিচ্ছে যে চার দিনের দিন, তিরিশ দিনের দিন, চল্লিশ দিনের দিন মরা মানুষের নামে কোরআন পড়া চলবে না। আচ্ছা বলেন, ফতুয়া দেওয়াটা কি ঠিক হলো? এটা করা উচিত হলো? আমরা তো কবরে দাফন করার চার দিন পর পড়ছি, কবরে দাফন করার চল্লিশ দিন পর কোরআন পড়ছি, আমাদের সামনে মরা মানুষ নাই। কিন্তু আমি বলছি আমরা চার দিন পর পড়লাম, এটাও কোরআন পড়া। চল্লিশ দিন পর পড়লাম, এটাও কোরআন পড়া। কিন্তু অনেকেরই জানাজাতে দেখি মরা মানুষ খাটে ভরাই আছে, সূরা ফাতিহা পড়ছো, কুল হুয়াল্লাহ পড়ছো, ওটা কি কোরআন পড়া হলো না? মরা মানুষকে সামনে রেখে যদি তোমার কোরআন পড়া জায়েজ বা বৈধ হয়, তাহলে কবরে দাফন করার পর চার দিন পরে, চল্লিশ দিন পরে বাড়ির ভিতরে, মসজিদের বারান্দায়, মাদ্রাসার আগিনায় আপনারাই বলেন কোরআন পড়া চলবে না চলবে না? কিন্তু তারপরেও ফতুয়া চলবে না বলতে দেন, আপত্তি নাই। এক নাম্বার গেল। দুই নাম্বার, কোরআন শরীফ পড়লে নেকি হয়, গুনাহ, জোরে বলেন গুনাহ হয় না। আমি মসজিদে যদি কোরআন পড়ি নেকি পাবো না পাবো না? এই কোরআন যদি আমি বাড়ির ছাদের উপরে পড়ি তবুও নেকি পাবো, মাঠ ময়দানে যদি পড়ি তবুও নেকি পাবো, দ্বীপতলায় যদি পড়ি তবুও নেকি পাবো, রাস্তায় চলতে গিয়ে যদি কোরআন পড়ি তবুও নেকি পাবো, রাস্তায় হাঁটতে গিয়ে যদি কোরআন পড়েন তবুও নেকি পাবেন, আগনায় বসে যদি কোরআন পড়েন তবুও নেকি পাবেন, ঘুম ঘুমাতে গিয়ে বিছানায় শুয়ে যদি কোরআন পড়েন নেকি পাওয়া যাবে। গোসল করতে যাচ্ছেন, শরীর পবিত্র আছে, গোসল শুধু অপবিত্র অবস্থাতেই হয় তা নয়। আমরা দৈনন্দিন জীবনে প্রত্যেক দিন দুপহরে গোসল করি, তার মানে এটা নয় যে আমার শরীর অপবিত্র ছিল। গোসল করলে শরীরটা সুস্থ হয়, গোসল করলে শরীরটা ফ্রি হয়, গোসল করলে মনটা ভালো করে, গোসল করলে শরীরের মধ্যে ফুর্তি চলে আসে, এই কারণে গোসল করি। গোসল করলে শরীরটা ঠান্ডা হয়। আপনার দেহ মন যদি পবিত্র থাকে, যে কোনো সময় কোরআন শরীফ পড়বেন, নেকি পাওয়া যাবে। আপনার বাড়িতে কোরআন পড়বেন, নেকি পাবেন। আজকে বলছেন যে মানুষ মরার নামে কোরআন পড়া চলবে না, তাহলে বলেন মরার নামে পড়া চলবে না, কিন্তু রমজান মাসে, রমজান মাসে ধ্যান দেন ভালো করে, রমজান মাসে কদরের রাতে সাতাশ তারিখে মসজিদে গোটা গ্রামের জড়িত ভাবে মায়েদের পড়া, বাপেদের পড়া, এক খতম দু খতম কোরআন বক্সে দেওয়া হয় না হয় না? ভালোভাবে বলেন, হয় না হয় না? বকশিস দেওয়া হয়। যারা ফতুয়া দেয় যে মরা মানুষের নামে কোরআন পড়া চলবে না, ওরাও বকশিস দেয়। যারা বলছে চলবে তারাও বকশিস দেয়। আমি বলবো রমজান মাসে সাতাশ তারিখে কোরআন শরীফ যেটা তুমি বকশিস দিলা, এটা কার নামে বকশালা? জিন্দার নামে নয়। কার নামে বকশালা? গরু ছাগল ভেড়ার নামে নয়, বরং যারা ইন্তেকাল করেছে তাদের নামে বকশে দেওয়া হলো। তাদের দু বছর আগেই হোক, আর পাঁচ বছর পরে আগেই হোক, ছ বছর আগে হোক, ন মাস আগে হোক, ন বছর সাত বছর, এক মাস দু মাস সাত মাস আগে ইন্তেকাল করা ব্যক্তিদের নামে রমজান মাসে কোরআন পড়ে যদি বকশিস দেওয়া জায়েজ হয়, তাহলে চার দিনের দিন চল্লিশ দিনের মাথায় ইন্তেকাল করা ব্যক্তির নামে কোরআন পড়ে বকশিস দেওয়া শরীয়তের দৃষ্টিতে জায়েজ আছে, অবশ্যই জায়েজ।
সুবহানাল্লাহ। নারায়ে রিসালাত, উলামায়ে আহলে সুন্নাত, নারায়ে তাকবীর।
শেষ কথা, লাস্ট কথা, কোরআন শরীফের মধ্যে একটা আয়াত লেখা আছে, এটাকে আপনারা নোট করেন। একটা জিনিস নিয়ে মানুষকে ধোকা দেয় অনেকেই। কি ধোকা? আলহামদু সূরা, সূরা ফাতিহা, এটা যদি কেউ না পড়ে তাহলে তার নামাজ হবে না।
একদম ঠোস করে মজবুত করে বলে। দলিল কি? হাদিস শরীফে লেখা আছে, লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না। ইমামের পিছনে না একাই, এটা কিন্তু হাদিসে লেখা নাই। ইমামের পিছনে না একাই, এটা লেখা নাই, অনির্দিষ্টভাবে লেখা আছে ফাতিহা সূরা না পড়লে নামাজ হবে না। হাদিস হলো, কোরআন উঠান, কোরআন শরীফে যদি কোনো কথা লেখা থাকে, যে যে বিষয়ে কোরআন বলছে সেই বিষয়টাই যদি হাদিস বিপরীত বলে, তাহলে কোরআনটাকে মানবো না হাদিসটাকে মানবো বলেন? কোনটাকে? কোরআন আগে, হাদিস পরে। হাদিস আগে নয়, কোরআন আগে। কোরআন শরীফের মধ্যে লেখা আছে, আল্লাহ তাআলা বলেন, ইজা কুরিয়াল কোরআনু ফাসতামিউ লাহু, ইজা কুরিয়াল কোরআনু ফাসতামিউ লাহু। হে আমার বান্দা বান্দিগণ, যখন তোমাদের নিকটে কেউ কোরআন শরীফ পড়বে তখন তোমরা ফাসতামিউ মানে ওর পড়া কোরআন শ্রবণ করো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ কি বললেন? শুনো। ইজা কুরিয়াল কোরআন, যখন কেউ কোরআন পড়বে তখন তুমি শুনো। তাহলে ইমাম সাহেব যদি সূরা ফাতিহা জোরে জোরে পড়ে আর আমিও যদি পড়ি, তাহলে আমার কি শোনা হবে? শোনা হবে কি? আল্লাহ জি বলছে শুনো, তাহলে কোরআনের বিপরীত হয়ে যাবে যদি আপনি পড়েন। আল্লাহ বলছেন শুনো, তাহলে আপনাকে শুনতেই হবে। ফাসতামিউ, তুমি শুনো। ইয়া রাব্বে কায়নাত, ইয়া খাল্লাকে কায়নাত, ইমাম সাহেব জোরে জোরে কেরাত যদি করে তাহলে তোমার আদেশ মোতাবিক আমরা শুনতে পাবো আর শুনবো, কিন্তু বাকি দুই রেখাত নামাজ আস্তে আস্তে পড়ায় তখন তো তার কেরাত শুনতে পাই না। ওই সময় কি করব? তখনকার ফাইসালা কি? আল্লাহ তাআলা বলেন, ওয়া আনসিতু, শুনতে যদি পাও তাহলে শুনো, আর শুনতে যদি না পাও তাহলে কিছু না করে তুমি চুপ থাকো। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে এক নাম্বার হলো যদি শুনতে পাও তাহলে শোনো, আর দুই নাম্বার হলো শুনতে যদি না পাও চুপ থাকো। এতে তোমার লাভ কি? লাআল্লাকুম তুরহামুন, আল্লাহ তাআলা তোমার প্রতি দয়া করবে।
দয়াবান হয়ে দয়া করবে। এক নম্বর দলিল কোরআন, দুই নম্বর দলিল ইমাম সাহেবের পিছনে সূরা ফাতিহা কোন মুক্তাদিকে পড়তে হবে না। বুখারী শরীফে লেখা আছে, কেরাতাল ইমামে কেরাতান লাহু, ইমাম সাহেবের কেরাত করাটাই হলো মুক্তাদির কেরাত করা। এই কারণেই সুন্নি হানাফি মাযহাবের মসলা হচ্ছে, হানাফি মাযহাবের যদি কোনো লোক হয় তাহলে একা একাই যখন আপনি নামাজ পড়বেন তখন সূরা ফাতিহাও পড়েন, আরো একটা সূরাও যোগ করেন, কিন্তু ইমামের পিছনে যখন আপনি নামাজ পড়বেন তখন কোনো সূরাও পড়া চলবে না, এমনকি সূরা ফাতিহাও পড়তে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের আমাদেরকে বোধ শক্তি যেন দান করেন, বুঝার মতন যেন তৌফিক দান করেন। উঁচু আওয়াজে বলুন আল্লাহুম্মা আমিন। আসুন সবাই মিলে ভক্তি ভরে নবীর ওপরে আর একবার দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লু আলা মুহাম্মাদিন মুহাম্মদ হরদম জবান সে নিকালো পাক মোহাম্মদ হরদম জবান সে নিকালো শফিআনা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আরো একটি জিনিস আপনাদেরকে বুঝিয়ে দিই, সেই জিনিসটা হচ্ছে এই, ইনতে এদিকে ধ্যান দেন, ওদিকে নয়, এদিকে পালাবো। ইন্তেকাল করা ব্যক্তিকে খাটে চাপিয়ে ঘাড়ে নিয়ে কবরস্থানের দিকে নিয়ে যাওয়ার সময় আমাদের অত্র এলাকায় প্রচলিত প্রথা আছে, কেউ কেউ কোনো কোনো জায়গায় লয়, প্রায় গ্রামে বলে আল্লাহ রব্বি আল্লাহ রব্বি। এই ভাষাটা বলতে বলতে যায় না, যায় না। তো আল্লাহ রব্বি না বলে অনেকে বলে আল্লাহ রব্বে আল্লাহ রব্বে আল্লাহ রব্বে, রব্বে বলে মানে বয়কার বে বলে।
আসলে ভাষাটা রব্বে নয়, কি হবে? রব্বি। কি হবে? রব্বি। এই রব্বি মানে কি বলি তো আমরা, আপনারাও বলেন, সাধারণ পাবলিকই বলে, আর মৌলবীরা তো খাট ঘাড়ে করি লাশ নিয়ে যায় না, আর কোনো মৌলবি মাওলানা কবরও খুঁড়ে না, আর কবরে মাটি কোদল ধরি মৌলবীদেরকে দেওয়া দেখতে পাওয়া যায় না। এই পাবলিকেই কবর খুঁড়ে, পাবলিকেই আপনার কোদল ধরি মাটি দেয়, আর পাবলিকদেরকেই দেখবো যে ওরাই ঘাড়ে করে লাশ নিয়ে যায়। এই কারণে ওদের অতটা মশলা জানাও থাকে না। এই কারণেই যে লাঠিখান দিয়ে লাশ মাপা হয়, মাপকাঠি যাকে বলে মাপকাঠি, এই মাপকাঠিখান নিয়ে যাই, কবর কোন জায়গায় করবো জায়গাটাকে চয়েস করি, লম্বা করি ফেলি, ওই দক্ষিণ দিকে এক কোপ, উত্তর দিকে এক কোপ, আর মিডিলে এক কোপ, দিই তিন কোপের তিনটা ঘষে উঠে ঘষে ঘষে তিন কোপের মাটি। তো এই তিন কোপের মাটিকে উঠে এক সাইডে রাখে, সাইডে রাখে। অনেক জায়গায় দেখেছি কবর কমপ্লিট হয়ে যাওয়ার পর কোনো কোনো মুরব্বী লোক জিজ্ঞাসা করছে, তিন কোপের মাটিটা কই রে, তিন কোপের মাটিটা কই? তো এই তিন কোপে তোলা মাটিটাকে এবার উঠে এনে একদম সবারই ওপরে রাখে, সবারই ওপরে, ওকে তলে দেয় না, মিডিলেও দেয় না, একদম ওপরে। আবার কোনো কোনো জায়গায় কোনো কোনো গ্রামে গোলাপ জলের শিশি নিয়ে যায়, গোলাপ জলের শিশিটাকে খুলে কবরের ওপরে পানিটাকে ছিটিয়ে দেয়, আর ওই গোলাপ জলের শিশিটো সিপিটো সবকে নিয়ে দুমড়ে ওই কবরের ওপরেই থুন দেয়। আপনাদের গাঁতে থয় কিনা আমি জানি না, কোনো কোনো গ্রামে রাখে। যে মাপকাঠিটা, লাঠিটা মাপকাঠি মাপ করেছিল লাশ, ওই মাপকাঠিটাকে কবর তৈরি করার সময় চার কোনায় পুঁতি দেয়, মানে এরিয়া ঠিক করার জন্য, সীমানা ঠিক করার জন্য চার কোনাতে পুঁতে, মানে ভেঙে। যেমনই কবর কমপ্লিট হলো, চার কোনার চারখান কাঠিকে তুলি কবরের ওপরেই থুন দেয়। আজ থেকে মশলা শোনেন, গোলাপ জল কবরে ছিটান এটা জায়েজ, সুগন্ধির জন্য, সুঘ্রাণের জন্য, খুশবুর জন্য। কিন্তু গোলাপ জলের বা গোলাপ পানির বোতলটাকে ওই কবরের ওপরে থোয়া চলবে না, কবরের ওপরে থোয়া চলবে না। মাপকাঠি চার ভাগে বিভক্ত করে কবরের এরিয়াটাকে ঠিক করার জন্য আপনি কোনায় পুঁতেছিলেন, ঠিক ছিল, ঠিক আছে, অসুবিধা নেই, কিন্তু কবর কমপ্লিট করার পর সেই চারখান লাঠি বা কাঠিকে তুলে কবরের ওপরেই রেখে দেওয়া এটাও নিষিদ্ধ, এটাও চলবে না। আপনাকে সাইডে রাখতে হবে, সাইডে ফেলে দিতে হবে। যেটা বলছিলাম আমি, কবর নিয়ে যাওয়ার সময়, লাশকে ঘাড়ে করে নিয়ে যাওয়ার সময় আমরা যে কথাটা বলি, আল্লাহ রব্বে, আল্লাহ রব্বে, আল্লাহ রব্বে, এটার ওপরেও মেলা ফতুয়া, ইয়াও বলা চলবে না। অনেকে আবার চুপচাপ নিয়ে চললেই কিছুই বলে না, কিন্তু আমরা আল্লাহ রব্বে বলছি, তবে ভাষাটা সংশোধন করে নেন, আল্লাহ রব্বে নয় বরং আল্লাহ রব্বি। কি বললাম? আল্লাহ রব্বি। আজ থেকে যদি কোনোদিন সুযোগ পান লাশ ঘাড়ে করে নিয়ে যাওয়ার, আল্লাহ রব্বে বলিয়েন না, বরং আল্লাহ রব্বি বলবেন।
এতে লাভ কি? লাভ
কি আমার মেয়েটা মাধ্যমিক পরীক্ষা দেবে, আমার মেয়েটা মাধ্যমিক পরীক্ষা দেবে, আমার মোটর সাইকেলে করে নিয়ে যাচ্ছি, আর মোটর সাইকেলে নিয়ে যেতে যেতে বলছি যে পলাশির যুদ্ধ অক্টোবর মাসের পাঁচ তারিখে হয়েছিল, পলাশির যুদ্ধ অক্টোবর মাসের পাঁচ তারিখ হয়েছিল, পলাশির যুদ্ধ অক্টোবর মাসের পাঁচ তারিখ হয়েছিল। এরকম গল্পের ছলে বলতে বলতে নিয়ে গেলাম, স্কুলে পরীক্ষার হলে ভরে দিলাম। সেই দিন পরীক্ষা ছিল ইতিহাসের, ইতিহাসের কোশ্চেন হাতে পেয়েছে আমার মেয়েটা। আবার প্রথমেই লেখা ও দেখছে পলাশির যুদ্ধ কোন তারিখে হয়েছিল, কোন মাসে হয়েছিল। আমি ওকে বলতে বলতে নিয়ে গেলাম পলাশির যুদ্ধ অক্টোবর মাসের পাঁচ তারিখ হয়েছিল। কোশ্চেন যদি চলে আসে আপনার পলাশির যুদ্ধ কোন মাসে
কত তারিখ হয়েছিল, তাহলে আমার কাছ থেকে শুনতে শুনতে গেল, ওই জায়গায় মেয়েটার উপকার হতে পারে না।
না, আমার আব্বা তো বলতে বলতে নিয়ে এলো। কবরের ভিতরে তিনটা প্রশ্ন হবে, আপনারা শুনেছেন। এক নাম্বার প্রশ্ন হলো মান রব্বুকা। এই ছোটরা, এই এদিকে ধ্যান দে। এক নাম্বার প্রশ্ন মান রব্বুকা, ফার্স্ট কোশ্চেন মান রব্বুকা। প্রথমেই প্রশ্ন হবে মান রব্বুকা। সমস্ত ওলামায়ে কেরামগণকে জিজ্ঞাসা করেন, যখন প্রশ্ন হবে মান রব্বুকা, উত্তরে কি দিতে হবে?
তো
উত্তরটা কি হবে? উত্তরটা হচ্ছে রব্বি আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। রব্বি আল্লাহ মানে আমার রব আল্লাহ। আর লাশ যখন ঘাড়ে করে নিয়ে যায় তখন কিন্তু ওটাই বলা হয় আল্লাহ রব্বি, আল্লাহ রব্বি, আল্লাহ রব্বি, মানে আল্লাহ আমার রব, আল্লাহ আমার রব, আল্লাহ আমার রব। আপনি বলছেন ইন্তেকাল করা ব্যক্তি
যদি আপনার ঘাড়ে আসে,
শুয়ে আছে, কিন্তু আপনার সব কথা আল্লাহর হুকুমে শুনতে পাচ্ছে। এই কারণেই রাসূল আকরাম নবী আজম নূরে মুজাসসাম হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা কোনো কবরের পাঁজর দিয়ে হেঁটে যাবে, অবশ্যই তোমরা কবরবাসীদের উদ্দেশ্যে সালাম প্রদান করবে। সাহাবায়ে কেরামগণ জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা সালাম তো দিব, কিন্তু তারা কি উত্তর দিবে? আমাদের সালাম শুনতে পাবে? নবী বলেছিলেন, তোমাদের দেওয়া সালাম শুনতেও পাবে, উত্তরও দেবে, এবং কে সালাম দিচ্ছে সেই ব্যক্তিকে তারা চিনতেও পারবে। সালাম শুনতেও পাবে, উত্তরও দিবে, সালাম যে দিচ্ছে তাকে চিনতেও পারবে। তাহলে সালাম দেওয়া ব্যক্তিকে যদি ইন্তেকাল করা ব্যক্তি চিনতে পারে, সালাম শুনতে পায়, উত্তর দিতে পারে, তাহলে আপনি যখন ঘাড়ে করে নিয়ে যাচ্ছেন, আল্লাহ রাব্বি আল্লাহ রাব্বি বলতে বলতে যাচ্ছেন, বলেন এটাও শুনতে পাবে না পাবে না? পাবে না। আল্লাহর নবীর কথা মোতাবেক শুনতে পাচ্ছে, আর গোটা রাস্তা আপনি বলতে বলতে নিয়ে গেলেন, আল্লাহ রব্বি আল্লাহ রব্বি আল্লাহ রব্বি, আল্লাহ আমার রব, আল্লাহ আমার রব। যেমনই কবরে ঢুকেছে, পরীক্ষার হলে কবরের ভিতরে যাওয়া মাত্রই কবর কমপ্লিট, আপনারা ফিরে আসবেন। মুনকার নাকির ফারিস্তা কবরে প্রবেশ প্রবেশ করে প্রথম প্রশ্নটা তো ওটাই করবে, মান রাব্বুকা, তোমার রব কে? হয়তো আগে তার মুখস্থ ছিল না,
আপনার ঘাড়ে চেপে যাওয়া সময় আপনার কাছ
শুনতে শুনতে তার মুখস্থ হতে পারে এবং প্রথম প্রশ্নের উত্তর আপনার কাছ থেকে শোনার পরে দিয়ে দিতে পারে। এই কারণেই আমরা আল্লাহ রব্বি আল্লাহ রব্বি বলতে বলতে নিয়ে যাই। আপনারাই বলেন, এতে ইন্তেকাল করা ব্যক্তির লাভ আছে না নাই? যেহেতু লাভ আছে, সেটা আমি কোনো তেন্দরের কথা কেন শুনবো? কাউরির কথা শুনে বন্ধ কেন করে দেবো, বর্জন কেন করব? আমরা ওই কাজটাই করি যাতে ইন্তেকাল করা ব্যক্তির লাভ হয়। লাভ না হলে ওইটা করতাম না, লাভ আছে তাই করছি, সেহেতু কাউরির নিষেধ শুনবো না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসাবে ইন্তেকাল করা ব্যক্তির কবরে খেজুরের ডাল কেটে এনে একখান বা দুখান পুঁতি দেওয়া হয় না হয় না? এতে কি লাভ? লাভটা বলে লাভ কি আছে? এক নম্বর তো লাভ যে নবী মুস্তাফা কোন কবরে খেজুরের ডাল পুঁতেছিলেন, এটা এক নম্বর নবীর আমল করলাম। কিন্তু লাভ কি? নবী পুঁতেছেন আমি মানলাম, আমরাও পুঁতছি এটা জানলাম, কিন্তু লাভ কি? লাভটা শুনেন, কোরআন শরীফের মধ্যে লেখা আছে ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিন, আসমান ও জমিনের মধ্যস্থলে যাহা কিছু আছে সমস্ত কিছুই আল্লাহর তসবিহ পড়ে। কি করে? আল্লাহর তসবিহ পড়ে, মানে আল্লাহর গুণগান গায়ে। তসবিহ পড়া মানে কি? সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এটাই তো তসবিহ। আচ্ছা, আঙুলের গিট গুনি তসবিহ পড়েন না ওই তসবির দানাতে তসবিহ পড়েন? কিসে? আর তসবির দানা দানাও হয়। তাই আমি কামারখুরে যখন ছিলাম, এখন কামারখুরে থাকি না, শ্রীধরে গ্রামে চলে গিয়েছি, ওখানে মাদ্রাসা হয়ে গেছে, মেয়েদের মাদ্রাসা শ্রীধরে। তো কামারখুরে ছিলাম, তো কামারখুরেরই একজন মেয়ে মানুষ আমাকে জিজ্ঞাসা করছে, হুজুর
এই তসবির।
দানাতে বলে তসবি পড়া চলবে না? তার প্রশ্ন, তসবির দানাতে বলে তসবি পড়া চলবে না? আমি বলি, কতি শুনলা তুমি? তো যে আমাদেরই গ্রামের একজন মুরব্বী মহিলা আমাকে ফতুয়া দিয়াছে যে যদি তসবি গুনতে হয় তো আঙুলের গিঠে গুনিও, তসবি যদি পড়তে হয়।